দিতে হইব কিন্তু।
আরে দিব ভাবি দিব, এত উতলা হয়েছে কেন? আরে দিব ভাবি দিব, শুধু বালিশটা ঠিকঠাক মতো চাপতে ধরো। কত সুন্দর করে আমি গোল দিব। আমার মতো ফুটবল খেলা এই পাড়ায় কেউ পারে না। প্রতিটি বাড়িতে যে আমি গোল দিয়ে আসি, খালি দেখোই না আমার কারিশমা।
কি ব্যাপার, ওরা আসতে বললাম কখন, সে কখন বললো যে আসতেছি, এখনো আসে না। বুঝলাম না, আমার মতো একটা ভাবি রেখেও এমন করে।
ভাবি ভাবি,
তুমি আইছো?
আরে ভাবি শুনো না, মনে করে এই রাইতে আসলাম একদম বলে না, আমি মনে হয় এই সময় সে ভুল টুল করলাম না তো।
কেন ভুল করবো কেন?
এই সময় বাড়িতে মনে করে যে এই বাড়িতে থাকে। শোনো, তুমিও একা, বাড়িও ফাঁকা, বাই নাই বাড়িতে। আমি জানি ভাবি তোমার মতলব, কিন্তু আমি জানি তুমি সারাক্ষণ কিন্তু খালি আমার কাছে চাও। ভাবি আমিও না তোমার কাছে আসলে না, এই যে এটা দেখলে আমি থাকতে পারি না ভাবি, শুধু সারাক্ষণ মন চাই আমিও তোমার কাছে একদম মিশে যাই ভাবি।
তাহলে তো তুমি বুঝছোই, তাহলে দেরি কেন?
তাই আমি এই দিনটার জন্য কত অপেক্ষা করেছি ভাবি, কবে তোমার কাছে যাব, কবে তোমার পাশে বসবো, হাতে হাত আসুই না, হাতে হাত রাখবো।
হ্যাঁ
শোনো, অপেক্ষা করেছি, নাও হেলান দাও। ভাবি একটা কথা বলি সত্যি করে, হ্যাঁ?
বলো।
আরে এভাবে নয়, দেখতে দাও না, তারপরে যাই, উঠো একটু, উঠো না। এইভাবে ভাবি একটা সত্যি কথা বলো তো, আচ্ছা তোমার ভিতরে কি আছে সে তোমার এই সামনে তাকাইলে আমি থাকতেই পারি না, শুধু তোমার প্রতি পাগল হয়ে যাই, উতলা হয়ে যাই। ভাবি একটা সত্যি কথা বলবা? হ্যাঁ,
বলো।
আমি কি তোমার প্রেমে পড়ে গেছি না তুমি আমার প্রেমে পড়ে গেছো?
দুইটার একটা তো হইছেই।
তাই তাইলে একটা কাজ করো, বাইরে ডিভোর্স দিয়ে দাও, তারপর তুমি আর আমি এক হয়ে যাব। তখন দেখবা দিন রাত তোমারে কত আদর ভালোবাসা দেই, তুমি ভুলতেই পারবা না আমাকে। এ ভাবি একটু চাপ পাইলো, খালি চাপ মারামো। এই সময় যে কেন যে চাপ পাইলো, আসার সময় আখের রস খাইছিলাম দুই গ্লাস, একটু পরে ধৈর্য ধরে খালি জামো রামো। অসময় আচ্ছা অপেক্ষা করতো তখন।
আচ্ছা যাও, তাড়াতাড়ি আসবা।
হ্যাঁ,
ঠিক আছে যাও, যাওয়ার সময় পাই
খুব কষ্ট করে কান্না সেরে আসলাম। ভাবি মনটা কি খারাপ নাকি?
না, মনটা খারাপ না।
আরে আমি আসছি না, দেখবা তোমার মন একদম ভালো করে দেবো। একটা কথা বলি, তোমার এই হাতটা না অনেক সুন্দর লাগে, তোমার কাছে যখন আসে তখন তো আরো ভালো লাগে। ঠিক আছে কি?
কি যে বলো না দেবর।
হ, তোমার মতো রসের ভাবি যা বাড়িতে আছে।